কোনো নৌকা নাই রে, সাঁকো নাই, সেই সময় কোনো ব্রিজও নাই, কেমনে নদী পার হবে? এমন সময় শাহজালাল মুজাররদ ইয়ামনি আমার ভাই নামাজের মুসল্লা বিছাইলেন আর বললেন, ও আমার সাথীরা, নদীর পানির উপরে, সুরমা নদীর উপরে আমি আমার যাই নামাজের মুসল্লা বিছাইয়া দিলাম। এক একজন ডান পা দিয়ে বিসমিল্লাহ বলে এই যাই নামাজের মুসল্লায় উঠবে, চোখ খুলবে না। আমি যতক্ষণ না বলবো ততক্ষণ পর্যন্ত কেউ চোখ খুলবে না। এইভাবে এক একজন করে সেখানে আমার ভাই উঠতে লাগলো। যাই নামাজ, একজনের যাই নামাজ কত বড় হবে, এটা হইল অলির কেরামত। এ ভাই সব সাথী উঠে গেল, তিনশো উনষাট জন আল্লাহর ওলি এই যাই নামাজে আরোহণ করলেন সুরমা নদীর দক্ষিণ পারে। সর্বশেষ শাহজালাল মুজাররদ ইয়ামনি আমার ভাই যাই নামাজে আরোহণ করলেন। এবার যাই নামাজকে বলল চলো, চলতে লাগলো। যাইতে যাইতে নদী পার হইয়া অপর প্রান্তে গিয়ে আমার ভাই যাই নামাজ শুকনাতে গিয়া দাঁড়াইল। সবাইকে বলল চোখ খুলো, সবাই চোখ খুললেন, তাকায় দেখে উত্তর পারে সুরমা নদী পাড়ি দিয়া উত্তর পারে দাঁড়ায়া গেল। তিনশো ষাট জন আল্লাহর ওলির পায়ে এক ফোঁটা পানির ছিটাও লাগছে না। যারে অলির কেরামত বলা হয়। আমার ভাই যাই হোক, শাহজালাল মুজাররদ ইয়ামনি।